হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে স্বাগত। চলো আমার এই ছোট্ট রান্নাঘরে চলো আজকে কি রান্না করেছি। আজকে ফ্রাইডে, আজকে সন্তোষী মায়ের পুজো। আমি তো সন্তোষী মা পুজো করি, একদম ছোট থেকে করে আসছি সন্তোষী মা। যাই হোক, আজকে কোনো টকের ছোঁয়া হয় না, টমেটো, আম, কোনো তেঁতুল, কোনো রকমের ছোঁয়া চলবে না। আজকে একদম ভেজ। দেখো কি রান্না করেছি, প্রত্যেক দিনের মতন আজকেও তোমাদের শেয়ার করি। এ দেখো ভাত, পটল ভাজা, লাল লাল আলু পোস্ত, আর মুগের ডাল। যাই হোক, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। সবাই সবাইকে সাপোর্ট করলে আমরাও একদিন অনেক উঁচুতে উঠতে পারবো। আর যাই হোক, আমার এই ছোট্ট রান্নাঘরে আবার কাল তোমাদের সঙ্গে দেখা হবে ঠিক এই সময়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঠাকুরের কাছে কামনা করি। টাটা। আমার অনেক ভালোবাসা নিও তোমরা।